হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. তো সকাল সকাল আমি আর অনি বেরিয়ে পড়েছিলাম। এই দিনটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমরা উবের বুক করে নিয়েছিলাম। তো অনিকে একটু আদর করেই তারপর আমরা উবেরে উঠে গেলাম। অনি ফার্স্টে উঠলো, তারপর আমি উঠলাম। তারপর দেখো দুজন মিলে আমরা সেলফি তুলছি, ফটো তুলছি। এখন যা রাজ্যের অবস্থা, তো সকালবেলা যেতে গিয়ে একটু হলেও মনটা ভালো হয়েছিল, কারণ পুজো পুজো একটা ভাব, যতই মন খারাপ থাক, মা এলে তো সবারই ভালো লাগে না। দেখো আমরা সুইমিংয়ে যাওয়ার জন্য অলরেডি উবের থেকে নেমে হাঁটতে শুরু করেছি, কারণ সকাল নটার আগে লেকের গেটটা খোলে না। অনেক সুইমিং কস্টিউম পরে রেডি হয়ে গেছে। এই দিনটা সুইমিংয়ে কেউ অত আসেনি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, স্বাভাবিক সবার পক্ষে আসাটাও পসিবল ছিল না। আর এই সুইমিংয়ে গেলেই নীল জল দেখে মনটা এত ভালো হয়ে যায়। দেখো তোমরা, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। ছাতা আমাদের কাছে একটাই ছিল, কারণ অনেকে ছাতা ধরলে ও আরও ভিজে যাবে, তো ওকে রেনকোট পরে নিয়েছিলাম। দেখো কত হাঁচি দিচ্ছিল। তারপর আমরা অ্যাক্রোপলিসের ওখানে নেমে এই মিষ্টির দোকানটা থেকে কড়াইশুটির কচুরি, ধোকলা এইসব এইসব নিয়ে নিচ্ছিলাম। দেখো অনির এক্সপ্রেশনটা জাস্ট দেখো, ও যে কি খুশি হয় খাবার টাবার থাকলে, খাবার রিলেটেড কিছু থাকলে প্রচণ্ড খুশি হয়। তারপর ওখান থেকে আমরা রিক্সা করে দিদির বাড়ির দিকে যাচ্ছিলাম। অনির ফেসটা দেখো কত ইনোসেন্ট লাগছে, ও দেখাচ্ছে। তারপর আমরা দিদির বাড়ি চলে গেলাম। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সমস্ত খাবারটা সাজিয়ে নিয়েছিলাম। এইটা দেখো লঙ্কা কাসুন্দিও দেয় কিন্তু এই দোকানটায়, তার জন্যই আমাদের যাওয়া। কচুরি, দু রকমের তরকারি, মানে ডাল, আলুর তরকারি, জিলিপি আর ধোকলা। আর দিদিও ভিডিও ছাড়বে বলে ভিডিও করে নিচ্ছিল। অনির মুখটা দেখলে সবাই। তারপর আমি একটা আতা খেয়ে নিচ্ছিলাম। আতাটা এত মিষ্টি ছিল, মানে দিদির বাড়ির ফল জামাইবাবু যে আনে এত ভালো হয়। তারপর আমি আতা খাবার বাদে অনেকে একটা পেয়ারা কেটে দিয়েছিলাম।
অনি পেয়ারাটা খাচ্ছিল আর আমাকে বলছিল তুইও খা, তো আমি পেয়ারা খুব একটা খাইনি।
আর তারপর দিদি অনিকে নিয়ে পড়তে বসেছিল, আর ওকে নিয়ে যাওয়ার সময় না আমার জামায় একটা গাড়ি এসে কাদা ছিটিয়ে দিয়েছিল, তো আমি ওই জন্যই বাড়ি যাচ্ছিলাম যে ড্রেস চেঞ্জ করে আবার বিকেলবেলা বেরোবো। তো আমি এই যে বাড়ির দিকে রাস্তায় রওনা দিলাম, অলমোস্ট বাড়ি পৌঁছেও গেছি। এই যে আমার বাড়ি। তো বাড়িতে ঢুকে দুপুরবেলা স্নান খাওয়া সবই করে নিয়েছিলাম, বাট সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। তারপরে বিকেলবেলা একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে, তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরোবো বলে পুরো রেডি হয়ে গেছিলাম। তো তারপর মা এই ছবিটা আমাকে দেখাচ্ছিল, এই ছবিটা আমার মামা মাসি সবার ছবি। তো তারপর দিদির বাড়ি আবার এসে গেছিলাম, ওর ড্রয়িং স্যার ড্রয়িং করাচ্ছিল। দেখো কি সুন্দর একটা গোপাল এঁকেছে অনি, অসাধারণ লাগছিল ড্রয়িংটা দেখে, মনে হচ্ছে আমার সত্যিকারের বাড়িতে যে গোপাল থাকে সেই বসে আছে। তো তারপর আমি অনি নিজেই বলছিল জুতোটা বাঁধবে, ওই জন্য বাঁধছিল, আর উপর দিয়ে মা আর দিদি দেখছিল। তারপর আমরা গাড়ি করে যথারীতি বেরিয়ে গেছিলাম। অল্প অল্প বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা না এত সুন্দর, খুব রোম্যান্টিক একটা ভালো ওয়েদার ছিল। এই যে সেই অ্যাটমসফিয়ার, এখান দিয়ে যতবার যাই বিল্ডিংটা এত ভালো লাগে, মনে হয় যে এখানেই ঢুকে থাকি বা আমার এখানে একটা বাড়ি হলে খুব ভালো হতো। তোমাদের কার কার এরকম মনে হয় একটু জানিও কিন্তু। তো দেখো এই যে ওর জল তেষ্টা পেয়েছে, এই বোতলটা ওকে আগের দিন আমি কিনে দিয়েছিলাম, তো নিয়ে সেই বোতলটা নিয়েই ঘুরছে সারা দিন। তারপর আমরা একটু অ্যাকচুয়ালি বেলঘরিয়া এক্সপ্রেসের দিকে যাওয়ার জন্য হাইওয়েটা ধরেছিলাম। তো দেখো কি সুন্দর রাস্তাটা লাগছে না, অসাধারণ। এই ওয়েদারে সবাই মিলে যদি বেরোনো যায় সত্যি মনটা ভালো হয়ে যায়। তো যেতে যেতে গিয়ে দেখি ওইখানে দোকানপাট সব তুলে দিয়েছে, তো বাধ্য হয়েই আমাদের ফিরে আসতে হচ্ছিল। বাট খিদেও পেয়ে গেছিলো, আমরা ভেবেছিলাম ওখানেই ওখানেই খাবো, বাট খাওয়া হয়নি। তো অনির জন্য একটুখানি মিও আমোরে থেকে খাবার নিয়ে নিয়েছিলাম, নিয়ে আবার ব্যাক করলাম। এই রাস্তাটা তো তোমরা আশা করি অনেকেই চিনতে পারছো। তো অলমোস্ট সন্ধে হয়ে গেছে, মা ব্রিজ ধরছিলাম। দেখো আমি আগেও বলেছি আইটিসি আর জেডব্লিউকে আমার রাজা আর রানী মনে হয়, কি দারুণ লাগছে না। আবার দেখো অ্যাটমসফিয়ার বিল্ডিংটা দেখা যাচ্ছে, সায়েন্স সিটি দেখা যাচ্ছে, ওয়েদারটা না অপূর্ব লাগছিল। দেখো সবাই।
তারপর ওখান থেকে ঢাকুরিয়া চলে গেছিলাম। এই ফুচকার দোকানে আমরা প্রায় ফুচকা খাই। অনির ফেস দেখো, দেখেই মনে হচ্ছে ওর জিভ দিয়ে জল পড়ছে। ফুচকা দেখে কান্না জিভ দিয়ে জল পড়ে বলো। তো এই ফুচকা কাকুটা কিন্তু দারুণ ফুচকা মাখে, তোমরা গেলেই খেতে পারো। দক্ষিণাপনের ঠিক অপোজিটেই বিক্রি হয়। আর এটা লাস্টের ফুচকাটা মটর নুন লেবু দিয়ে, আমার খুব ভাল লাগে এই ফুচকা কাকুর ফুচকাটা খেতে। তো অনির জন্য চুরমুর নিয়েছিলাম, ও খাচ্ছিল, দেখো ফেসটা শুধু। আমি বলছি কীরকম হয়েছে, বলছে হ্যাঁ ভালো, এরকমই বলছিল। ওইখান থেকে একটু পেছনের দিকে এগোলেই আড়াই টাকার পকোড়া পাওয়া যায়, তো আমরা সেটাও অল্প করে কিনে নিয়েছিলাম। খুব ভালো লাগে খেতে। তারপর ওখান থেকে গাড়ি করে তন্দুর পার্কে চলে গেছিলাম। এইখানের খাবার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি এখানে যদিও ফার্স্ট টাইম গেছিলাম, অ্যাম্বিয়েন্সটাও যেমন সুন্দর, খাবার কোয়ালিটিও খুব সুন্দর। আর এখানের ইন্টেরিয়রটা দেখো, তোমাদের দেখাচ্ছি, অসাধারণ ছিল ইন্টেরিয়রটা। তো আমরা মেনুতে নিয়ে নিয়েছিলাম চিকেন টেংরি কাবাব, মোস্ট প্রবাবলি এটা বলেছিল ওনারা, মাটন বিরিয়ানি, বাটার নান আর চিকেন ভর্তা, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, স্যালাড এইগুলো তো ছিলই। প্রত্যেকটা আইটেমই দুর্দান্ত ছিল খেতে, মানে কোনো কথা হবে না, খুব ভালো ছিল। যদিও আমরা পুরোটা খেতে পারিনি, এই যে প্যাক করে নিয়েছি। আর আমরা সিটটা চেঞ্জ করে এই দিকটা বসেছিলাম যাতে রাস্তাটা দেখা যায়। কি অসাধারণ লাগছে দেখো বৃষ্টির দিনে। আর লাস্টে এরকম মৌরি নিয়েছিলাম, নিয়েছিলাম বললে ভুল হবে, ওরা দেয়। তো অনিও নিয়ে নিয়েছিল হাতে, আমিও নিয়ে নিয়েছিলাম। তো লাস্টে একটু তো মিষ্টিমুখ দরকারই হয় না, তো খুব ভালো ছিল খেতে। তারপর আমি টিস্যুতে নিয়ে নিয়েছিলাম, এটা কারা কারা করো সবাই কিন্তু জানিও। তো গাড়িতে উঠে এটা অনিকে আমি দিয়ে দিলাম। তারপর দিদি ফোন করেছিল, পাঞ্জাবি রসোই থেকে দিদিদের কাবাব নিয়েছিলাম। আমাদের এখানেই অ্যাক্রোপলিসের অপোজিটে পাঞ্জাবি রসোই, তো খুব ভালো কাবাব ছিল। তারপর আমরা দিদির বাড়িতে চলে এলাম। অনি আমাকে কিছুতেই যেতে দেবে না, দেখো চুল ধরে আছে, তো ওখানেই থেকে যেতে হলো বাধ্য হয়ে, কিছু করার ছিল না। রাতে আমি অনিরই জামা কাপড় পরে নিয়েছিলাম। তো আজকের জন্য টাটা।